হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আপনাদের করে দেখাবো ভিন্ন স্বাদের মুসুর ডালের বড়া দিয়ে পটলের তরকারির রেসিপি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি পটল। পটলগুলোকে আমি কেটে ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি মসুর ডালের বড়া। এটাকে আমি 30 মিনিট ডালটাকে ভিজিয়ে রেখে তারপর বেটে এটাকে আমি নুন হলুদ দিয়ে তেলে ভেজে নিয়েছি। চুলাতে আমি একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি তার মধ্যে তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটাকে হালকা নেড়ে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন অন্য মশলাগুলোও দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা, পরিমাণ মতো লবণ, সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আমি নেড়ে চেড়ে কষিয়ে নেব। যারা আমার ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দিননি, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিন। মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে, এখন এর মধ্যে আমি দিয়ে দেব কেটে ধুয়ে রাখা পটলগুলোকে। নেড়ে চেড়ে পটলটাকে আমি 5 থেকে 6 মিনিট মতো কষিয়ে নিব। পটলটা আমার কষানো হয়ে গিয়েছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে অপেক্ষা করতেছি ফুটে ওঠা পর্যন্ত। পটলটা আমার ফুটতে শুরু করেছে, আবারও নেড়ে চেড়ে এর মধ্যে আমি এখন দিয়ে দিব মসুর ডালের বড়াগুলোকে। আবারও নেড়ে চেড়ে দিব, সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনারাও বাড়িতে একবার হলেও এই মুসুর ডালের বড়া দিয়ে পটলের রেসিপিটা করে খেতে পারেন। পটলগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব।
দেখিয়ে দিচ্ছি বন্ধুরা মুসুর ডালের বড়া দিয়ে পটলের এই রেসিপিটি। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি সামান্য ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।